বাচ্চাটার এত গ্রোথ, এত পার্সেন্ট, মানে এর মায়ের দুধটা বেশি ছিল বিধায় এই গরুটার এত শরীরের এত সুন্দর গঠন আসছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইজাজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। ফার্মের অবস্থান জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের সাথে আমার খামারটা অবস্থিত।
আপনার এখানে বকনা, প্রেগনেন্ট বা গাভী মোটামুটি সব ক্রয় বিক্রয় করে থাকেন?
জি, আমি মূলত বকনা বিক্রেতা। আমার কাছে প্রেগনেন্ট বকনা, রেডি বকনা, ছোট বকনা, মিডিয়াম বকনা, সব ধরনের বকনা পাবে দর্শক ভাইরা। তবে আজকে আমি কিছু বকনা নিয়ে এসেছি দর্শক ভাইদের জন্য, খুবই কোয়ালিটিফুল এবং এক্সক্লুসিভ কালেকশন বলতে পারেন। তবে দর্শক ভাইদেরকে আর একটা কথা বলবো, দর্শক ভাইরা আসলে খামার গরু করার উদ্দেশ্য একটা লাভের জন্য, তাই না? তো যে জিনিস দিয়ে খামার করলে লাভ হবে সেই জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। আর দর্শক ভাইদেরকে আর একটা কথা বলবো, যে যেটা বিক্রি করে তার থেকে সেটা নেওয়ার চেষ্টা করবেন। আর আমি যদি বকনা বিক্রি করে থাকি, আমার থেকে গাভী কখনো চাবেন না, যে গাভী বিক্রি করবে তার থেকে বকনা চাবেন না।
জি
আমার গরুর সিলেট থেকে পাঠিয়ে আসছে, আমার গরু দাম কম চাওয়ার কারণে আমি বিক্রি করতে পারি নাই। আমি দাম কম চাইছি, এই জন্য দালালের টাকা হয় নাই। আমাকে বলছে তুই এত কম দাম চাইলে তাহলে তোর গরু বিক্রি করতে পারবো না, তো সে পার্টি নিয়ে চলে গেছে। এই জন্য দর্শক ভাইদেরকে বলবো, আপনারা যদি বকনা নেন আমার সাথে যোগাযোগ করবেন, যে সার বিক্রি করে তার সাথে যোগাযোগ করেন, যে গাভী বিক্রি করে তার সাথে যোগাযোগ করেন। আমার গরু সবচেয়ে বড় মনে কষ্ট, আমরা টাকা পয়সা দিয়ে ব্যবসা করতে বসি, কম দাম চাওয়ার জন্য আমার কাস্টমার ফেরত নিয়ে গেছে তারা। সেই কাস্টমারকে বুঝতে হবে যে আসলে আমার জিনিসটা পছন্দ হলো, দাম চাইলাম, সে দাম দর কেন না করে তাকে উঠায় নিয়ে চলে গেল। এই জন্য দর্শক ভাইদেরকে বলবো, যে যেটা বিক্রি করে তার থেকে সেটা সংগ্রহ করেন, অবশ্যই ন্যায্য মূল্য পাবেন।
আচ্ছা ইজাজুল ভাই, চলেন যে বকনা বাচ্চাগুলো রয়েছে আমরা দর্শকদের দেখাই।
চলেন যাই
ইজাজুল ভাই, এক নম্বরে বড়সড় একটা বকনা দেখছি। এই এক নম্বরে বকনাটা জাতমান বয়সটা,
ভাইয়া। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকনা।
এটা প্রেগনেন্ট,
হ্যাঁ, প্রেগনেন্ট বকনা, এটা 2.5 মাসের প্রেগনেন্ট, আর 15 দিন গেলে চেক দেওয়া যাবে।
তাহলে 15 দিন গেলে চেক দেওয়া যাবে আর কি।
জি, 15 দিন গেলে চেক দিতে পারবে।
এখন বড়সড় লম্বা চড়া দেখছেন।
গরুটা অনেক হাইট একটা গরু, আপনার গরুটা দেখতে পাচ্ছেন, দেখেন এখনই প্রায় 55 ইঞ্চি হাইট গরুটা, 54-55 ইঞ্চি হাইট। গরুটা মাত্র 2টা দাঁত ভাঙছে, 2.5 মাসের প্রেগনেন্ট বলতে পারেন।
আচ্ছা, মাথাটা ভার আছে দেখছেন,
হ্যাঁ, গরুটা দেখেন, মাজাটা, উলানটা দেখেন, এর নিপিল চারটা মাশাল্লাহ অনেক সুন্দর, এবং এর উলানের জায়গাটাও মাশাল্লাহ খুব খুব লুজ, বুঝছেন?
ঠিক আছে, নিপুল চারটা ঠিক আছে।
এই দেখেন, একটুখানি ক্যামেরাটা যদি ধরতেন, এই দেখেন অনেক সুন্দর গরু, একদম পাটাগুলো এত মোটা, আর একদম অরিজিনাল দুধের যে গাভী হওয়ার দরকার, যে বৈশিষ্ট্যগুলো থাকে এই গরুটার ভিতরে সেই বৈশিষ্ট্যগুলো আছে ইনশাল্লাহ।
তাহলে এক নম্বরে বকনাটা 2.5 মাসের বীজ দেওয়া আছে।
জি, 2.5 মাসের বীজ দেওয়া। আর এই গরুটা দেখেন, আসলে বকনা যে দেখাবো আজকে আমি কয়েকটা জোড়াই, তার মধ্যে এটা প্রথম জোড়া থাকবে। এটা একদম ফটোকপি, দুটা গরু থাকবে, দুটার বয়স এক, একদম একদম ফটোকপি। একটা বিক্রি করে আরেকটা দিলে কেউ বুঝতে পারবে না। দুটার মাথার গঠন এক, শিংয়ের গঠন এক, কালার এক, মানে বয়স এক, সব কিছু সেম। এই গরুটা দেখেন কতটা চামড়া পাতলা, গলায় কোনো রকম কম্বল নেই, বিন্দু পরিমাণ নাভি নেই, এবং এর গোটার হাইটটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এত হাইটের একটা বকনা গরু, খুবই কোয়ালিটিফুল বাচ্চা আমি মনে করি ভাই।
তাহলে এক নম্বরে বকনাটার দামটা কেমন লাগছেন?
1 নম্বর এবং 2 নম্বর আমি আজকে 4-5টা জোড়া গরু দেবো, জোড়াতে দাম বলা থাকবে সব গরু জোড়ায় জোড়ায়।
হ্যাঁ বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা, চলুন দুই নম্বর বকনাটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুনুন। তারপরে দুই নম্বরের বকনাটার জাতমান বয়সটা,
2 নম্বর এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, এটারও খুব কোয়ালিটিফুল একটা বকনা। আসলে মানুষ তো শুধু কালার খোঁজে, আসলে আমি যেটা মনে করি বকন গরু দুধের জন্য যেটা, এটা কালার বিষয় না, কালার আপনি সাদা কালো যে কোনো কালারই হতে পারে, কিন্তু গরুটার জাতমানটা দেখতে হবে যে গরু নেবে তার। এই গরুটা দেখেন, এটার স্কিনটা কতটা পাতলা, গলায় কোনো রকম কম্বল নেই, বিন্দু পরিমাণ নাভি নেই, পা চারটা কতটা মোটা। আর বিশেষ যে দুধ হওয়ার জন্য যে বৈশিষ্ট্যগুলো থাকার প্রয়োজন, যেমন এই যে মাজার হাড়টা দেখেন, এই মাজার হাড়টা দেখেন, ভি শেপটা একদম পাক্কা ভি শেপ দেখা যাচ্ছে, তাই কোনো রকম মাংস নেই, চর্বি নেই। এবং এর উলানের শেপটা, উলানটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন এর উলানটা কত সুন্দর।
দুই নম্বরের বকনাটার বয়সটা কেমন?
2 নম্বর বকনাটার বয়স 18-19 মাস হবে। এই গরুটার 45 দিন বীজ দেওয়া আছে এটা, হ্যাঁ এটা 45 দিন বীজ দেওয়া আছে গরুটা।
এটা বীজ দেওয়া 45 দিন হবে।
এটারও দেখতে পাচ্ছেন হাড়, এর এটারও শরীরের গঠনটা কত সুন্দর, এবং এর যে পার্সেন্ট আছে, আমি মূলত মনে করি যে ভাই গরু নিতে হলে এই ধরনের গরু নিয়েই খামার করা উচিত, কারণ বকনা গরুর কিন্তু ধৈর্যের বিষয় আছে। অনেকেই আছে ছোট ছোট খামার গরু দিয়ে খামার করে, যাদের পুঁজি কম তাদের জন্য ঠিক আছে, কিন্তু যাদের পুঁজি আছে তারা যেন কখনো অত ছোট গরু দিয়ে খামার না করে, কারণ এই গরুগুলো একদম রেডি, বীজ দেওয়া আছে, যদি কনসেপ্ট নিয়ে নেয় আলহামদুলিল্লাহ, না হলে আবার দ্বিতীয়বার আসলে বীজ দিতে হবে।
হ্যাঁ বন্ধুরা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা, এই দুই নম্বর এটা বীজ দেওয়া আছে 45 দিন হবে।
জি,
ইজাজুল ভাই এখানে এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চার দাম তাহলে একসঙ্গে কেমন চাচ্ছেন?
হ্যাঁ, দুটা বকনার বাচ্চার একসঙ্গে দাম থাকবে ভাইয়া, এই দুটা গরু আসলে আমি বিক্রি করছি গরুর জাতমানের উপরে লোকে দাম দেবে, পার্সেন্ট কোয়ালিটি দেখে। দুটা গরুর দাম থাকবে মাত্র 2,70,000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে
তারপরে তিন নম্বরে বড়সড় বকনা দিচ্ছেন ইজাজুল ভাই, তিন নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
ভাইয়া। 3 নম্বর এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, আর এই বকনাটা 3 এবং 4 এখানে দুটা জোড়া আছে, ওই দুইটা জোড়াও ফটোকপি মনে করতে পারেন। এই গরুটা এখনো দাঁত হয়নি, রেডি বাচ্চা, এটা একবার হিটে আসছিল, দেওয়া হয়নি, এবার আসলে দিতে হবে।
আপনার গরুটা দেখেন, গরুটার কোয়ালিটিটা দেখেন, গলায় কোনো কম্বল নেই, এত ইউনিক কালার। মানে এই গরুটা দেখেন, মাজার শেপটা দেখেন। আমার 3 এবং 4 এই দুইটা যে গরু জোড়াতে রাখছি, আপনার এই দুইটা গরু দেখলেও মানুষ বুঝতে পারবে যে আসলে গরু দুটার কোয়ালিটি কেমন বা পার্সেন্ট কেমন। ওটার উলানটা দেখেন মাশাল্লাহ, এই দেখেন এর উলানটা দেখেন, চারটা নিপিলটা মাশাল্লাহ, রা রা রা, এই দেখেন এর চারটা নিপিল কত সুন্দর আসছে,
3 নম্বরের বকনাটা রেডি একটা বকনা বাচ্চা।
একদম সম্পূর্ণ রেডি বাচ্চা। বাচ্চাটার এত ইউনিক ইউনিক বাচ্চা, আপনার বাচ্চাটার নাকের মাথাটা গোলাপি, চোখগুলো গোলাপি, মানে খুবই পার্সেন্ট কোয়ালিটি সম্বলিত একটা বাচ্চা। আসলে 100 বাচ্চা হয় না, এটা 95% হবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা এটা দেখলেন 3 নম্বর বকনা। 3 নম্বর আর 4 নম্বর একসঙ্গে দামটা দিবেন।
জি জি, 3 নম্বর এবং 4 নম্বর দুটা গরু একসঙ্গে দাম বলে দেবো।
আচ্ছা,
4 নম্বরটা দেখাই, তারপরে দাম বললে ভালো হবে।
তো দেখলেন 3 নম্বর, চলুন 4 নম্বর বকনাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
আসলে মানুষগুলো, দর্শক ভাইদেরকে অনুরোধ করে বলবো, আজকের আমার এই যে গরুগুলো দেখাবো খুবই খেয়াল করে দেখবে এবং দামটা যাচাই করবে।
তারপরে 4 নম্বরের বকনাটা যত্ন বসছেন।
4 নম্বর এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স 14.5 মাস, একদম রেডি। আর অল্প কিছুদিন, 15-20 দিন এর ভিতরে বা এক মাসের ভিতরে হিটে চলে আসবে। এই গরুটারও কোয়ালিটি পার্সেন্ট দেখলে একটা মানুষ বুঝতে পারবে যে আজকে যে গরুগুলো নিয়ে আসছি আমি, মাশাআল্লাহ গরুর কোয়ালিটিগুলো কি। আসলে এই গরুটার চারটা পা দেখালে আপনি বুঝতে পারবেন যে চারটা পা এবং মাজাটা দেখেন, এই শেপের মাজার। আজকে এই যে 3 এবং 4 এই দুইটা গরু যে দেখাচ্ছি, দুইটা গরুর কোয়ালিটি দেখলে মানুষ বুঝতে পারবে যে এই দুইটা গরু কি কি কোয়ালিটি বা কি পার্সেন্টের গরু। এই দেখেন এর উলানের শেপটা দেখেন মাশাআল্লাহ, এর উলানের শেপটা কত সুন্দর আসছে। এই দেখেন এর চারটা নিপিল দেখেন কত বড় বড়।
হ্যাঁ, 4 নম্বর বকনাটা একটা রেডি বকনা বাচ্চা।
জি, এই গরুটারও মাথার শেপটা আপনি দেখাই দেন দর্শক ভাইরা দেখুক। আসলে আমার কাছে যে গরুগুলো আজকে দেখাবো আশা করা যায় খুবই কোয়ালিটিপূর্ণ হবে ইনশাল্লাহ, খুবই কোয়ালিটি। আপনি গরুর চারটা পা দেখান, এই পায়ের এই খুরের পা বাট এই খুরালা পা, আসলে এই গরুগুলো সংগ্রহ করা যায় না, সচরাচর পাওয়া যায় না। গরুটা খুবই কোয়ালিটিফুল গরু, এত কোয়ালিটি আসছে দুইটা গরুর মধ্যে মাশাল্লাহ।
আর দেখলেন 4 নম্বর বকনা হলস্টাইন ফ্রিজিয়ান একটা রেডি বকনা বাচ্চা। ইজাজুল ভাই, এখানে 3 নম্বর আর 4 নম্বর দুইটা রেডি বকনা বাচ্চা, এই 3 আর 4 একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
3 এবং 4 এই দুইটা বকনা বাচ্চার দাম চাবো আমি 2,85,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। অনেকে বলতে পারে যে ভাই আসলে 1,20,000 করে তো গাভী বাচ্চা পাওয়া যায়। হ্যাঁ, তাদেরকে বলবো 1,20,000-এর গাভী আর 5 লাখের গাভী রাত দিন তফাৎ। এই গরুগুলো যখন রেডি হবে অনায়াসে 4.5 লাখ 5 লাখ টাকা দাম হবে ইনশাল্লাহ, আশা করি আমরা।
তারপরে 5 নম্বরে এই বকনাটার জাতমান বয়সটা ভাই।
ভাইয়া 5 নম্বর এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 2 মাসের প্রেগনেন্ট একটা বকনা, খুবই কোয়ালিটি, খুবই জাতমান, খুবই পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটা দেখেন এখনই হাইট কত বড় এবং এর হাড়গুলো কত মোটা, পা চারটা দেখেন বাঁশের মতো মোটা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। আর গলায় চামড়া নাই বলতে গেলেই চলে, খুবই পাতলা চামড়া, খুবই পাতলা চামড়া। আর গরুটা দেখেন নিপিল চারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, উলানের শেপটা, নিপিল চারটা। আসলে 2 মাস যে প্রেগনেন্ট তা দেখলে বোঝা যাচ্ছে যে আসলে মনে হচ্ছে যে প্রেগনেন্ট হয়ে গেছে ইনশাল্লাহ।
তাহলে 5 নম্বরে বকনা বাচ্চাটা 2 মাসের বীজ দেওয়া আছে।
জি, 2 মাসের বীজ দেওয়া আছে। গরুটা দেখেন স্কিনটা কতটা পাতলা, খুবই সফট, গলায় কোনো কম্বল নেই, নাভি নেই। এটা আসলে অরিজিনাল দুধের একটা গরু, এসব গরুর থেকে অনায়াসে 20 প্লাস দুধ পাওয়া যাবে প্রথমে। গরুটাও খুবই সাধনা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর আছে এবং উলানের জায়গাটাও প্রচুর আছে। হ্যাঁ, মানুষ তো আসলে ভারী জিনিস বেশি পছন্দ করে। আমি তো দেখি যে আসলে মানুষের কথার উপরে নির্ভর করে অনেকে অনেক বাজে জিনিস নিয়ে যাচ্ছে। তাদেরকে বলবো কথা না দেখে আপনি জাতমানটা পার্সেন্টটা দেখে ক্রয় করবেন, অবশ্যই আপনারা ভবিষ্যতে লাভবান হতে পারবেন।
ইজাজুল ভাই, 5 নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
5 নম্বর এই বকনাটার দাম 1,32,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
5 নম্বর বকনা 1,32,000, আলোচনার সুযোগ আছে।
জি জি।
ইজাজুল ভাই, তারপরে 6 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা।
6 নম্বর একটা বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, বাচ্চাটার বয়স 11.5 থেকে 12 মাস। এই বাচ্চাটা খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা। 6 এবং 7 দুটা গরু জোড়া থাকবে, দুটা গরুর বয়স এক মাশাআল্লাহ। আর দুটা গরুর কোয়ালিটি খুবই সেরা মানের কোয়ালিটি, আপনার একটা মানুষ দেখলে বুঝতে পারবে যে কোয়ালিটি কেমন। এই গরুটারও দেখান, আপনার প্রথমে গরুটার মাজার হাড়টা দেখান, দ্বিতীয় কথা এর উলান শেপটা দেখান মাশাআল্লাহ। এই দেখেন এর উলানের শেপটা দেখেন, হ্যাঁ, এবং এর নিপিল চারটা দেখেন। এই গরুটার মায়ের দুধের রেকর্ডটা অনেক হাই কোয়ালিটির গরু, এটাও আশা করা যায় প্রায় প্রথমে 25 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ আশা করি।
আর 6 নম্বরে বকনা বাচ্চাটা তাহলে বয়সটা
এই বাচ্চাটার বয়স 11.5 থেকে 12 মাস। গরুটার গ্রোথ খুব হাই গ্রোথের একটা বাচ্চা, অনেক দ্রুত লম্বা হবে, বড় হবে, একদম হালকা। গরুটা দেখলে বোঝা যাচ্ছে যে একদম জালি গরু মনে হচ্ছে। অনেক কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি। দেখেন থাই কোনো রকম চর্বিযুক্ত মাংস নেই, পা চারটা দেখেন কতটা মোটা এবং খুবই লুজ এবং চামড়াটা খুব পাতলা একদম। এই যে দেখছেন একটু ফ্যাকসা কালারে, এটা কিন্তু আসলে ফ্যাকসা, এটা একটা দুধের পশম। এই দেখেন, দেখছেন, এই দেখেন মাত্র মাত্র এক আধ মাসের ভিতরে জিঙ্ক ক্যালসিয়াম খাওয়ালে এই গরুটা খুব দ্রুত সময়ের মধ্যে অনেক বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
পরিবর্তন হবে। তাহলে 6 নম্বরে বকনাটার দামটা।
6 এবং 7 দুটো গরু আমি জোড়াতে রাখবো।
তো বন্ধুরা দেখলেন 6 নম্বর বকনা বাচ্চা। চলুন 7 নম্বর বাচ্চাটা দেখি, তারপরে 6 নম্বর আর 7 নম্বর দামটা একসঙ্গে শুনি।
তারপরে 7 নম্বরের বকনাটার জাতমান বয়সটা ভাই?
7 নম্বরে এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, তবে একটুখানি ধৈর্য সহকারে গরুটা দেখাবেন, আর যারা নেবেন তারাও দেখবেন। এই যে গরুটার গলাটা দেখতে পাচ্ছেন আর মাথাটা দেখছেন, আমি অনেক গরু বিক্রি করছি কিন্তু এই গেট আপ, এই সেমের গরু আমি এর আগে কখনো বিক্রি করি নাই। এগুলা মানুষের স্বপ্ন যে এমন একটা গরু নেবে। দেখেন যাদের স্বপ্ন থাকে মাথা ছোট থাকবে, ঠোঁটের মাথা গোলাপি থাকবে, চোখ গোলাপি থাকবে, শিংটা সাদা থাকবে, গলায় কম্বল থাকবে না, নাভি থাকবে না, এবং মাজাটা থাকবে হাই কোয়ালিটির একদম ডানু মাজা, তাদের জন্য এই গরুটা। গরুটার গায়ে এক্সট্রা কোনো চর্বিযুক্ত মাংস নেই। আমি যতগুলো গরু দেখাচ্ছি একটারও অতিরিক্ত চর্বি নেই, কিন্তু গরুর কোয়ালিটিতে 100 100 গরু, এটা মানুষ দেখলে তার স্বীকার করতেই হবে। এই দেখেন এর নিপিল চারটাও দেখান মাশাআল্লাহ, এবং এর ওলানের জায়গাটা দেখান, এই দেখেন কত লুজ। হ্যাঁ, এসব গরুগুলো কিন্তু মূলত সচরাচর পাওয়া যায় না। এসব গরু বাচ্চাগুলো সবাই বিক্রি করে না, যারা খুবই কষ্টে বা চোদনে না পড়ে।
7 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
7 নম্বর এটারও বাচ্চাটার বয়স 11, 11.5 থেকে 12 মাস হবে। আপনার এই গরুটাও দেখেন একদম একদম অরিজিনাল মনে হচ্ছে হরিণের একটা বাচ্চা, কালারটাও দেখো হরিণের মতো এবং গরুর গঠনটাও হরিণের মতো। গরুটা দেখলে জান জুড়ায় যায়, এত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা।
বন্ধুরা তাহলে এটা আপনারা দেখলেন 7 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। ইজাজুল ভাই, এখানে 6 নম্বর আর 7 নম্বরে এই দুইটা বকনা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
ভাই 6 এবং 7 এই দুইটা গরুর দাম চাবো আমি মাত্র 2,20,000 টাকা। 2,20,000 টাকা দাম চাওয়া, দরদাম করে নিতে পারবে। তবে যারা গরু কিনবে তাদেরকে অনুরোধ করে বলবো, আমার গরুটাও দেখবেন, আরও 5টা খামারে দেখবেন। আপনি যদি গরু না চেনেন, ভালো কোনো পশু ডাক্তারের পরামর্শ নিয়ে গরুর ভিডিও দুইটা দেখায় যদি বলে যে না গরুর কোয়ালিটি ভালো আছে, তাহলে আমার সাথে ফোনে আলাপ করবেন।
তারপরে 8 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
8 নম্বর এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ADL বীজের একটা বাচ্চা, একদম 100 বীজের বাচ্চা, কিন্তু 95 বাচ্চাটা। আপনি বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, মাথার শেপটা দেখেন কত ছোট আর কানটা কত ছোট, এবং বডি শেপটা দেখেন, খুবই খুবই কোয়ালিটিফুল উন্নত জাতের একটা বাচ্চা, খুব কোয়ালিটি বাচ্চার মধ্যে।
পোলান পোলানটা।
উলান পালানটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, এই দেখেন চারটা নিপিল দেখেন কত সুন্দর, এবং উলানের জায়গাটা দেখান, এবং এর যে পিছনের শেপটা মাশাআল্লাহ, পা চারটা। বা
8 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
8 নম্বর এটা বাচ্চাটার বয়স 10 মাস ভাইয়া, 10 মাসের একটা বাচ্চা। বাচ্চাটার এত গ্রোথ, এত পার্সেন্ট, মানে এর মায়ের দুধটা বেশি ছিল বিধায় এই গরুটার এত শরীরের এত সুন্দর গঠন আসছে।
দামটা কেমন চাচ্ছে 8 নম্বরেরটা?
এখানে 8 এবং 9 দুটা গরুর বয়স সেম, দুটা গরু ADL এর বাচ্চা, বাচ্চা দুটা জোড়াতে দেব।
বন্ধুরা দেখলেন 8 নম্বর বকনা বাচ্চা। চলুন 9 নম্বর বাচ্চাটা দেখি, তারপরে 8 আর 9 দামটা একসঙ্গে শুনি।
তারপরে 9 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা।
9 নম্বর এটাও এডিএল বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। এইটাও দেখেন গরুর কোয়ালিটি বা গঠন খুবই খুবই উন্নত মানের একটা বাচ্চা। এটার বয়স 9.5 মাস, 9.5 মাসের একটা বাচ্চা, কিন্তু বাচ্চার গ্রোথ দেখলে মনে হচ্ছে যে 11-12 মাস বয়স হয়ে গেছে। খুব কোয়ালিটি বাচ্চা, যেমন মাজার শেপ তেমন লেজ খাটো, উলানের শেপটা মাশাআল্লাহ। এই দেখেন, দেখছেন উলানের জায়গাটাকে একদম থলথল উলান, খুব কোয়ালিটিফুল। আর অনেক জায়গা, অনেক জায়গা গরুর, অনেক জায়গা।
বন্ধুরা দেখছেন 9 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান, আর বয়সটা শুনেছেন, 9 নম্বর বাচ্চাটা 10 মাস হবে।
জি, এটা 9.5 মাস 10 মাস হবে।
আর ইজাজুল ভাই, এখানে 8 নম্বর আর 9 নম্বর এই দুটা বকনা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
8 নম্বর এবং 9 নম্বর দুইটা বাচ্চার দাম চাচ্ছে আমি 2,10,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আসলে আজকে আমি যে গরুগুলো দেখালাম, দর্শক ভাইদেরকে বলবো যারা গরু নিতে চাচ্ছেন বা নেবেন তাদের জন্য গরুগুলো খুব ভালো করে খেয়াল করে জাতমান নির্বাচন করে যদি আমার গরুগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ইজাজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ?
দর্শকের উদ্দেশ্যে পরামর্শ বারবার যেটা আজকেও সেটা, যে যেখান থেকেই নেবেন দেখে শুনে জাতমান বুঝে শুনে নেবেন। অবশ্যই যে যেটা বিক্রি করে তার থেকে সেটা সংগ্রহ করবেন। আর অবশ্যই চেষ্টা করবেন ছোট গরুগুলো না নিয়ে আমি যে ধরনের গরুগুলো বিক্রি করি এই ধরনের গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন। তাতে আমরা সবসময়, আপনারা সবসময় লাভের সম্মুখীন হবেন ইনশাল্লাহ, আশা করি।
ইজাজুল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।